এবং হাদিসকে সামনে রেখে ইনশাআল্লাহ তাআলা কিছু কথা রাখবো। আয়াতে কারিমা এবং হাদিসের মূল হেডলাইন হইল, আমরা গার্ডিয়ান মা বাবা হিসাবে আমাদের সন্তানের প্রতি কতটুকু দায়িত্ব পালন করতেছি এবং আমাদের কি কর্তব্য।
হ্যালো
আমরা এমনি তো অনেকেই জানি মা বাবার খেদমত করতে হবে, সন্তানের ভালো আচরণ করতে হবে মা বাবার সাথে,
হ্যালো, আমি হুজুরের বয়ান লাগে ডাউনলোড করে তুমি লাইট অফ করে
কিন্তু আমরা গার্ডিয়ান হিসাবে, মা বাবা হিসাবে সন্তানের যে দায়িত্ব আছে, কর্তব্য আছে, এটা আমরা পালন করছি কিনা, আজকে ওই সন্তানের ব্যাপারে মা বাবার কর্তব্য সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ।
হ্যালো, হ্যাঁ হ্যালো, তাইলে উল্লা পাল্লা করবা, উল্লা পাল্লা করলে আইতাম না।
এই পৃথিবীতে
হ্যালো,
যত প্রকৃতির ভালোবাসা আছে, প্রীতি, স্নেহ আর মায়া মমতা আছে, প্রত্যেকটি ভালোবাসার পিছনে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে, ঠিক কিনা?
এই।
কিন্তু একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা, সম্প্রীতি, মহাব্বত যেটা, সেটা হচ্ছে মা বাবা সন্তানের ব্যাপারে। নিঃস্বার্থভাবে মা বাবা সন্তানকে ভালোবাসে, এরা পৃথিবীর ইতিহাসে পাওয়া যায় এবং এটা মানবীয় ফিতরাত। মানুষ, প্রত্যেকটা মানুষ, বিশেষ করে মা বাবা, তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই কামনা করে যে তার সন্তানগুলি কিভাবে সুখ শান্তি সমৃদ্ধি হবে, এটা নিয়ে সবসময় চিন্তা ভাবনায় থাকে প্রত্যেকটা মা বাবা, ঠিক কিনা? জীবনের শেষ পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত প্রত্যেক মা বাবা এটা চায় যে তার সন্তান সন্ততি পৃথিবীতে কিভাবে সুন্দর, সুখী, সমৃদ্ধিভাবে থাকবে, এটা সবসময় চিন্তা ফিকির করে থাকে। কিন্তু আফসোসের বিষয় হইল, এই মা বাবা তার সন্তানের ব্যাপারে দুনিয়ার সুখ শান্তি কিভাবে পাবে এটাই অধিকাংশ মা বাবা চিন্তা করে। খুব কম পিতা মাতা এমন আছে যে দুনিয়ার সাথে সাথে আখিরাতেও তার সন্তান সুখ শান্তিতে থাকবে, কবরে আযাব থেকে কিভাবে মুক্তি পাবে, জাহান্নামের শাস্তি থেকে কিভাবে রক্ষা পাবে, এই ব্যাপারে অধিকাংশ মা বাবা কোনো চিন্তা ফিকির করে না, শুধু দুনিয়ার সুখ শান্তি নিয়ে চিন্তা ফিকির করে। অথচ আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদ লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। এই আয়াতে আল্লাহ পাক স্পষ্ট বর্ণনা যে হে ইমানদার, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বেঁচে থাকো এবং তোমাদের পরিবার পরিজন সন্তানেরই যারা আছে ওই জাহান্নামের আগুন থেকে তোমরা রক্ষা করো, যে জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর। ওয়া মালাইকাতুন গিলাযুন শিদাদ, এবং যে জাহান্নামের শাস্তি দেওয়ার জন্য সদা প্রস্তুত রয়েছে পাষাণ হৃদয়ের, বরং আল্লাহ পাক তাদেরকে যা আদেশ করেন তাই তারা হুবহু অক্ষরে অক্ষরে পালন করে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে আমরা কয়জন আছি আমাদের সন্তানের আখিরাতের ব্যাপারে চিন্তা ফিকির করি? আমরা তো গার্জিয়ান, আমরা মা বাবা, কয়জন আছি আমরা আখিরাতের ব্যাপারে চিন্তা ফিকির করি? শুধু একমাত্র দুনিয়ার ক্ষেত্রে আমরা চিন্তা ফিকির করি যে আমার সন্তান, আমার মেয়ে, আমার ছেলে কিভাবে সুখে শান্তিতে থাকবে দুনিয়াতে, কিন্তু পরকালের ব্যাপারে আমরা বিন্দু পরিমাণও চিন্তা ফিকির করি না। অথচ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পরিবারের ব্যাপারে, তার ছেলে কিনানের ব্যাপারে একদিন নয়, এক মাস নয়, এক বছর নয়, 950 বছর পর্যন্ত তার ছেলেকে কিনানকে আল্লাহ পাকের প্রতি দাওয়াত দিয়েছে।
আর আমাদেরকে যদি বলা হয় যে আপনি তো অনেক দিনদার, অনেক পরহেজগার, নামাজ পড়েন, তাকবীরে উলার সাথে নামাজ আদায় করেন, মসজিদের প্রথম কাতারে নামাজ আদায় করেন, তাহাজ্জুদ পড়েন, আওয়াবিন পড়েন, এশা করেন, চাশ পড়েন, সালাতুল হাজতও পড়ে থাকেন, কিন্তু যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি তো অনেক ভালো, কিন্তু আপনার সন্তান তো কোনো দিনদারই নাই, সন্তানের ব্যাপারে এত উদাসীন কেন? তখন ওই দিনদার লোক একটি জবাব দেয় যে সমাজ খারাপ হয়ে গেছে গা, সন্তান আদি কোনো কথাই শোনে না। আমি একদিন দাওয়াত দিয়ে বলি যে সমাজ খারাপ হয়ে গেছে, সন্তানের ব্যাপারে আমার কোনো ফিকিরই নাই, অথচ নবী হইয়া তার ছেলেকে 9 থেকে 950 পর্যন্ত দাওয়াত দিয়েছে, তারপরেও ক্ষান্ত হন নাই। যখন আল্লাহ পাক ওহী নাজিল করছেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, তখন তিনি ক্ষান্ত হয়েছেন তার ছেলের ব্যাপারে। আল্লাহ পাক বলেন, قال يا نوح إنه ليس من أهلك إنه عمل غير صالح فلا تسألني ما ليس لك به علم إني أعظك أن تكون من الجاهلين। হে নূহ, তোমার ছেলে কিনানকে তুমি দাওয়াত দিতেছ, সে তো তোমার পরিবার ভুক্তই নয়, কেননা সে দুরাচার, ব্যভিচার, সে তোমাকে মানে না, আমি আল্লাহকেও মানে না। ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলম, অতএব এমন বিষয়ে তুমি আমার কাছে দরখাস্ত করবে না যে বিষয়ে তোমার জ্ঞান নাই, তোমার বুদ্ধি নাই, তোমাকে জ্ঞান দেওয়া হয় নাই। ইন্নী আ'ইযুকা আন তাকুনা মিনাল জাহিলিন, শেষবারের মতন আমি তোমাকে ওয়াজ করতেছি, নসিহত করতেছি, তুমি তোমার ছেলে এবং মূর্খ যারা আছে এদের সঙ্গ হইবে না, এদের সাথী হইবে না, এদের সাথে তুমি সঙ্গ দিবা না। ইন্নী আ'ইযুকা আন তাকুনা মিনাল জাহিলিন, শেষবারের মতন আমি তোমাকে নসিহত করতেছি, মূর্খদের সঙ্গ হইবে না, মূর্খদের অন্তর্ভুক্ত হইবে না। এই নসিহত, এই ওয়াজ আমি আল্লাহ তাআলা তোমাকে দিতেছি। তারপরে তিনি তার ছেলের ব্যাপারে, তার স্ত্রীর ব্যাপারে ক্ষান্ত হয়েছেন। 950 বছর পর্যন্ত তার ছেলেকে দাওয়াত দিয়েছেন। আজকে আমরা আমাদের সন্তানের ব্যাপারে একদিন, দুই দিন, তিন দিন দাওয়াত দেওয়া ক্ষান্ত হয়ে যায়, আর বলি সমাজ পরিবেশ খারাপ হয়ে গেছে, এজন্য তারা কথাবার্তা শোনে না। আজকে আমি দিনদার, আমি তাহাজ্জুদ গুজার, আমি তাকবীর উলার সাথে নামাজ আদায় করি, মসজিদের প্রথম কাতারে নামাজ আদায় করি, অথচ আমার যুবতী মেয়ে বেপর্দা ঘোরাফেরা করে, আমার স্ত্রী শরীয়ত অনুযায়ী চলাফেরা করে না, আমার অধীনস্থরা আল্লাহ পাকের প্রতিনিয়তই সীমা লঙ্ঘন করতেছে, নাফরমানি করতেছে, এই ব্যাপারে আমার কোনো চিন্তা নাই, এই ব্যাপারে আমার কোনো চিন্তা না। আমি গার্জিয়ান, আমি বাবা, আমি মা, এই ব্যাপারে আমার কোনো চিন্তা নাই। আজকে আমি সন্তানের কাছ থেকে ভালো আশা করি, কি হিসাবে ভালো আশা করি? আমি তো আমার সন্তানের ব্যাপারে দায়িত্ব পালন করি নাই। ইমাম বখতিয়ার কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে পাওয়া যায়, তিনি তার মায়ের গর্ভ থেকে 17 পারা কোরআনে কারীম মুখস্থ হয়ে তারপরে জন্ম নিয়েছেন। কেন? কুতুবউদ্দিনের মা যখন তাকে নিয়ে যায় উস্তাদের কাছে, তার বাবা ছিল না, যে হুজুর আমি আমার ছেলেকে আপনার কাছে দিয়ে গেলাম, সহি তেলাওয়াতকারী এবং সহি তেলাওয়াত হাফেজে কোরআন আমার ছেলেকে বানিয়ে দেবেন। এমন মা যে মা গর্ভে ধারণ কইরা কোরআনে কারীম তেলাওয়াত করত, এমন মা যে মার চেহারা আজও পর্যন্ত কোনো পর পুরুষ দেখতে পারে নাই। ছেলেকে যখন উস্তাদের সামনে নিয়ে গেছে, উস্তাদকে বলছে আমার ছেলেকে হাফেজ কোরআন সহি তেলাওয়াতকারী বানিয়ে দেবেন। তখন উস্তাদ ছেলেকে সামনে নিয়ে, ছাত্রকে সামনে নিয়ে পড়াইতেছে।